দারুণ মজার জনপ্রিয় কাচকি মাছের রেসিপি। এই রেসিপিটা খেতে অসম্ভব মজার হয়। আমি যেভাবে রান্না করি এইভাবে রান্না করলে আরও বেশি টেস্টি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রান্না করার জন্য আড়াইশো গ্রাম কাচকি মাছ আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর রান্না করব। এখন চুলায় প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিব, তারপর রসুন কুচি দিব দুই চামচ। এখানে আমি রসুন কুচি ইউজ করব, রসুন বাটা আদা বাটা কিছুই দিব না। আর এইভাবে রান্না করলে অনেক টেস্টি হয়। রসুনগুলোকে বাদামি করে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিব এক বাটি। পেঁয়াজগুলোকে আমি বাদামি করে ভেজে নিব, একটু সময় নিয়ে ভেজে নিব, খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আট দশটা কাঁচামরিচের ফালি দিব। এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিব না, কাঁচামরিচের ঝাল খাবো, এই জন্য মরিচটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর কাঁচামরিচের ঝাল দিয়ে করলে অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। মরিচগুলোকে একটু ভেজে নিয়ে হলুদ গুঁড়ো দিব এক চামচ, ধনিয়া গুঁড়ো দিব এক চামচ, জিরা গুঁড়ো দিব এক চামচ। তো সবগুলো মশলা একসঙ্গে মিশিয়ে নেব একটু ভালোভাবে। মেশানো হয়ে গেলে সামান্য একটু পানি দিব, হাফ কাপের থেকেও কম। পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। আর এখানে বেশি পানি দেওয়া যাবে না। তো পানির সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখন কাচকি মাছগুলো দিব। এখানে কোনো রকম পানি দিব না, আমি পানি ছাড়াই রান্না করে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আর এভাবে রান্না করলে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়। মশলার সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মাছের উপর খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভর্তা টাইপের হয়ে যাবে। আর এটাকে আমি ঝরঝরে করে নিব, ভাজা ভাজা করে নিব। এই তো এরকম ধীরে সুস্থে নাড়াচাড়া করে ভেজে নিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম। তো মাছ থেকে যে পানিটা ছেড়ে দিচ্ছে ওই পানিতেই রান্না করে নিব। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, খুব আস্তেও দেওয়া যাবে না। এই তো প্রায় হয়েই গেছে। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে দেখাই যাচ্ছে। তো রান্নার শেষের দিকে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এই তো কত সুন্দরভাবে মিশে গেছে। আর ধনিয়া পাতা দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, জাল করা যাবে না, তাহলে তেতো লাগবে। এই তো কত সুন্দর লোভনীয় হয়েছে দেখাই যাচ্ছে। পরিবেশন করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আর কতটা আকর্ষণীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। মাশাল্লাহ মাশাল্লাহ।